Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste.
আসসালামু আলাইকুম প্রিয় বাসিদ প্রেমীরা, স্বাগতম জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলে। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একদম নতুন একটি হানিফ পরিবহন বাস মুড এবং এর সাথে সুপার রিয়েলিস্টিক একটি হানিফ স্কিন। এই মুডটা শুধু দেখতে সুন্দর না, বরং ড্রাইভিং এক্সপিরিয়েন্সও অনেক স্মুথ আর একদম রিয়েল ফিল দিবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওতে একটি পাসওয়ার্ড থাকবে, যে পাসওয়ার্ড দিয়ে স্কিন এবং মুড আনলক করতে হবে। এই হানিফ বাস মুডটি তৈরি করা হয়েছে আধুনিক ডিজাইন অনুযায়ী। এতে আছে real engine sound, custom horn, openable door আর অ্যানিমেটেড স্টিয়ারিং। বাসটির সামনে ও পেছনের ডিজাইন একদম হানিফ পরিবহনের মূল বাসের মতো করে বানানো হয়েছে। এই মুডে ব্যবহার করা হয়েছে high quality three D modelling, ফলে খেলতে গেলে অন্য যে কোনো মড থেকে আলাদা একটা ফিলিংস আসবে। চাকার অ্যানিমেশন, গ্লাসের রিফ্লেকশন, এমনকি ওয়াইপারগুলোও একদম রিয়েলিস্টিক। ড্রাইভিং এক্সপিরিয়েন্স অনেক সফট। এবার আসি স্কিনের কথায়। এই স্কিনটি বানানো হয়েছে রিয়েল লাইফ হানিফ পরিবহনের ডিজাইন দেখে। লোগো, কালার কম্বিনেশন এবং বাসের সাইডে থাকা বাংলায় লেখা সব কিছুই নিখুঁত। স্কিনটি ফুল এইচডি রেজুলেশনে তৈরি, তাই গেমে ব্যবহার করলে স্কিন একদম ঝকঝকে দেখা যাবে। রাতে বা দিনে যে কোনো টাইমে স্কিনটি গেমের পরিবেশের সাথে সুন্দরভাবে মিশে যাবে। ডোর, জানালা, ফ্রন্ট এবং ব্যাকসাইডে খুব সুন্দরভাবে স্কিন অ্যাপ্লাই হয়েছে। এক কথায়, এটা এখন পর্যন্ত সবচেয়ে পারফেক্ট হানিফ স্কিন বলা যায়। দেখতেই পাচ্ছ কেমন স্মুথলি বাসটা চলছে। স্কিন আর মুডের কম্বিনেশন একদম পারফেক্ট। তুমি যদি রিয়েলিস্টিক বাসির গেমপ্লে পছন্দ করো, তাহলে এটা তোমার কালেকশনে অবশ্যই রাখা উচিত। তো বন্ধুরা, আজকের এই অসাধারণ হানিফ বাস মুড আর স্কিন রিভিউ কেমন লাগলো? কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর সাথেই বেল আইকন প্রেস করতে ভুলো না। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন মুড বা স্কিন নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।